বৃষ্টি হওয়ার সম্ভাবনা মানে অত বেশিও না তো কমও না। ওই যে দেখেন, এই দেখ তোর ছবি দেখি কেন, সাই দেখ, দেখ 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 তুই দেখ দেখ দেখ। হবিগঞ্জের বসুন্ধরা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের সাথে। সফলতা যে হুট করে চলে আসবে এমন কিন্তু না, সফলতা আসতে হলে অনেক ধৈর্য ধরে থাকতে হয় আপনাকে
ইনশাল্লাহ। তো সফলতা এখন তুমি যেতে পারো, যাও।
অনেক আরামদায়ক এক মুহূর্ত, খুবই ভালো লাগতেছে। করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কালকে যদি পারি তো। অন্ধকার, কোন দিকে যেতেছি সেটাও বুঝতে পারতেছি না। তো আমার আম দিছে খাওয়ার জন্য, ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো ঘুম থেকে উঠছি এখন, এখন বাজে দুইটা। মুখ ধুইয়ে নামাজ নামাজ পড়ে ফ্রেশ হইতে হইব, ফ্রেশ হইয়া নামাজ নামাজ পড়তে হইব, তারপর খাওয়া দাওয়া করতে হইব ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায় আজকের এই ব্লগে। আজকের ব্লগে কি করতে পারি ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। যে গরম রে ভাই, গরমে তো কোনো কিছু ভালো লাগে না। তাপমাত্রা মনে হয় আটত্রিশ ডিগ্রি বা আটত্রিশ কিংবা সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ দেখছি না, তো এরকম এরকমই আরে ভাই, এত গরম, এত এই গরমে তো টিকা মুশকিল, মানে অতিরিক্ত গরম। এই গরম এসে পরে আমি খালি উঠতে থাকতেছি, মানে একটা ফ্যান ফইরে একটা উপরে গামছা দিয়ে থাকতেছি। এই গরমের থেকে মুশকিল। আর যদি চাকরি করতাম তাহলে তো অবস্থা খারাপ হয়ে গেল কেন। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, যতটুকু সম্ভব ততটুকুই করার চেষ্টা করতেছি। তো সবাই দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি এভাবেই অনেক দূর। সবাই সাপোর্ট করবেন অবশ্যই ইনশাল্লাহ, যেন আমি আমার সফলতা অর্জন করতে পারি। তো সামনে কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আজকে কি করব ইনশাল্লাহ, তো সবাই থাকেন আর আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো দোয়া করবেন আমার জন্য, আমি যেন সব সুস্থ এবং ভালো থাকি, আপনারাও সুস্থ এবং ভালো থাকেন, আমাদের জন্য আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আমরা সবাই আপনাদেরকে নিয়ে। তো সবাই সাথে থাকেন। এই গরমের কারণে কিছু করা যে কোনো সেটাও ভালো লাগতেছে না। ভাবছিলাম আজকে গিয়ে মসজিদের কোনো বড় মসজিদের ভিডিও করবো, তবে যদি আজকে না আরো দুই তিন দিন পরে বাইরে হইবো। তো ইনশাল্লাহ সবাই সাথে থাকেন, পাশে থাকেন। আর ডেলি ব্লগের মধ্যে কী কী করি সব কিছু তুলে ধরবো। মসজিদের ব্লগে কিছু স্পেশাল কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই পাশে থাকবেন।
আজকে মনে হয় বৃষ্টি আইতে পারে এখন।
মনে হয় বৃষ্টি আইতে পারে, আকাশের অবস্থা যে মানে কালোই আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা মানে অত বেশিও না তো কমও না, আসতে পারে না আসতে পারে, কারণ বাতাস অতিরিক্ত, বাতাসের কারণে বৃষ্টি আসতে পারে না আসতে পারে, তুফান না হতে পারে। কারণ আগে একটা কালবৈশাখীর একটা প্রভাব আছিল, এখন এরকম প্রভাবটা নাই, কালবৈশাখীর প্রভাবটা খুবই কম দেখা যাইতেছে। কারণ বৈশাখের সময় যাইলে আকাশ একেবারে অন্ধকার হয়ে থাকতো, এরকম কিন্তু এখন নাই। তো আগে মানে ছোটোবেলা খুব এক্সাইটেড থাকতাম যে কালবৈশাখী মানে বৃষ্টি অনেক ঝুঁকি মানে অনেক বেশি হইতো, এখন এরকম দেখা যাইতেছে না এই বছর। গত বছর আসিল, এই বছর কিন্তু এরকম দেখা যাইতেছে না। তো আস্তে আস্তে কালবৈশাখী আসতে পারে, সময় তো আরও আছে, সময় আরও আছে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। ধান কাটার একটা ভিডিও করতে পারলাম না, ধান কাটা নিয়ে ব্লগ তো চাইছিলাম করতাম, কিন্তু যাইতে পারতাছি না, তো কীভাবে করবো। তো দেখা যাক কী করা যায়। ব্লগের মধ্যে আসলে কিন্তু অনেক বেশি কথা বলা লাগে, ব্লগ করতে হলে কিন্তু কথা বলতে হয়, নাহলে ব্লগ হয় না। যে কোনো ধরনের ব্লগ, আমি ব্লগের মধ্যে আসলে এমনি কথা বলতে পারি, কিন্তু এমনি আমি কথা মানে গুছিয়ে বলতে পারি না। ব্লগের মধ্যে আসলে টুকটাক গুছিয়ে বলতে পারি, এমনিতে আমি গুছিয়ে বলতে পারি না। তো সবাই এটার কারণে আমি একটা নিজেকে ধন্য মনে করি। ব্লগের মধ্যে আসলে যে কোনো ধরনের কথা একটু মোটামুটি মানে আমি সিস্টেম অনুযায়ী বলতে পারি ইনশাল্লাহ। তো দেখা যাক কী করা যায়, সবাই দোয়া করবেন ব্লগের মধ্যে যেগুলো ইচ্ছা এগুলো বলা যায়। তো সবাই মাইন্ড দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। অনেক স্বপ্ন, অনেক বড় লক্ষ্য ইনশাল্লাহ পূরণ হবে। ভাবছিলাম ফুটবল খেলা যেতাম না, আজকে ফুটবল খেলা যাইব। এই অত ডিস্টার্ব করছ কেন? ওই যে দেখেন, এই দেখ তোর ছবি দেখি কেন, সাই দেখ, দেখ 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 তুই দেখ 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 তুই বেটা দেখ, ইডি কেটা, এই ইডি কেটা। তো আমার আলিয়া ভাট, তার আজকে আমরা গোসল করাইছি অনেক দিন পরে, প্রায় দশ পনেরো দিন পর পর গোসল না করাইলে আবার যাইস না যাইস না। তো এখন ফুটবল খেলার যাবো, আলিয়া ভাটকে নিয়ে যাবো না, ও খেলা পারবে না। তো সবাই খেলার থেকে গিয়ে ফুটবল খেলা ফুটবল খেলার থেকে গিয়ে দেখা হবে।
খাবার মারতো সাইডে। তো এখন ফুটবল খেলার যাবো ইনশাল্লাহ, ফুটবল খেলার থেকে এসে দেখা হবে। গোসল করেছি না, ফুটবল খেলার থেকে এসেই গোসল করবো।
খাজার মধ্যে খাজা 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 গার্ডেন, খাজা গার্ডেন সিটি, হবিগঞ্জের বসুন্ধরা। এই কি অবস্থা, কেমন আছো? কিরা রে, কিরা করস? তো ইনশাল্লাহ বাসা দ্বারে গিয়ে দেখা হবে।
এখন বাসা দিছি মোবাইলে টেম্পার লাগাইয়া, তো একটু পরে টাউনে আবার বাইরে হইমু, একটু আড্ডা দিয়ে আইমু ইনশাল্লাহ। তো তখন ভিডিও করার চেষ্টা করবো কি কি করলাম। তো আজকে তো ফুটবল খেলার উদ্দেশ্যে গেছিলাম, কাম সারছে, এখনো গোসল করিনি, আগে গোসল করবো তারপর বাইরে হইমু, ঠিক আছে? তো সবাই দেখেন, গোসল করার পর তোরা খাওয়া দাওয়া কইরে বাইরে যাবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই সাপোর্ট করবেন।
রাত্রে এখন বাজে দশটা, এখন গোসল করবো। এর আগে দুই ভাই চা খাইতেছে, চা খাইতেছে, চা খাইয়ে গোসল করবো। তো গোসল করার পর তো স্বাস্থ্য ভাই এর সাথে দেখা করা যাইব, তো ইনশাল্লাহ দেখা হবে। কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরে দেখা হচ্ছে গোসলের পর।
গাইস গোসল করা শেষ, এখন ভাত খাইমু। ভাত খেয়ে আমার একটা বাইরে এর সাথে গিয়ে একটু গফ করবো, আর একটা কিছু ফ্রেন্ড আছে তাদের সাথে একটু হাঁটাহাঁটি করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। তো এখন বাজে দশটা পাঁচ, তো এর ফোন দিয়ে শিওর হইয়া যাইব কি না, কি আছে কি না, তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আজকের ব্লগ এই টুকটাক গেছিলাম খেলতে, কিন্তু খেলা তো খেলা যায়নি পরে দে। তারপর হাঁটাহাঁটির বাইরে গেছিলাম, হাঁটাহাঁটির গিয়ে ভিডিও করতে মনে নাই। তো যাই হোক, এখন কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখন পর্যন্ত শেষ, এখন থেকে শেষ পর্যন্ত কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন ভাত খাইমু, ভাত খাওয়ার পর কি করবো তো বললাম ওই হাঁটাহাঁটি যাইমু। আমার স্বাস্থ্য ভাই আছে, আমার ছোটো পাঁচ ছয় সাত বছরের ছোটো, তো এর সাথে এর সাথে একটু দরকার আছে। তারপর যে একটু ফ্রেন্ডেরা যদি থাকে এখানে একটু আড্ডা দিই মুভি ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। যার কাছে যেতে আসছিলাম সে তো ফোন ধরতেছে না, তো দেখা যাক কি করা যায়।
ইনশাল্লাহ বাসার কাছে একটু হাঁটাহাঁটি করে ভিডিওটা এন্ড করে ফেলবো। তো যার কাছে আমার ছোট ভাই তো মনে হয় নাই, কারণে ফোন ধরতেছে না। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো সবার সাথে দেখেন দেখেন কি করতে পারি সামনে।
তো গাইস কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের সাথে ব্লগের মধ্যে না আসলে খুবই ভালো লাগে না, ফেরা জাগে ফেরা। তো এখন যাইতেছি একটু হাঁটাহাঁটি করে, হাঁটাহাঁটি করে ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। একটা ছোটো ভাই এটা নিয়ে একটু হাঁটাহাঁটি করবো ইনশাল্লাহ। তো ব্লগে মধ্যে ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, যা যা করি প্রতিদিন সব কিছু তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভালোবাসায় যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, আপনার সাফল্যতা আসে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। এখন যাইতেছি তাড়াতাড়ি, তারপর দেখা যাক পরে কি করা যায়। এখন এখন আপনারা এখন আপাতত এখন যাচ্ছি, পরে আবার আসতেছি। তো সবাই সাথে থাকেন। এই যে আমার এই যে আমার সেই ছোটো ভাই, ওর সাথে দেখা করার জন্য আমি একশো কিলোমিটার দূর আসছি। তোমার সাথে আমি দেখা করার জন্য, তুমি একজন সেলিব্রিটি মানুষ, তোমার সাথে দেখা করার জন্য তো দূর আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখন ঠান্ডা না খেয়ে আমাকে চলে যেতে দিতে, এটা কিন্তু হয়, এটা হয় না। তো তো একটু পর দেখা হচ্ছে।
কি বাত কি বাতাস এদিকে বাতাস খেয়ে দাও।
একটা জিনিসও কিন্তু লেগে থাকলে সেটা আপনার সফলতা আসবে। সফলতা যে হুট করে চলে আসবে এমন কিন্তু না। সফলতা আসতে হলে অনেক ধৈর্য ধরে থাকতে হয়। আপনাকে আগে কষ্ট করতে হবে, তারপর কষ্টের বেনিফিট পাইবেন ইনশাল্লাহ। তো কষ্ট করতেছি, সফলতা একদিন আসবে। অনেকে অনেক কথা বলে, বলেনি এদিকে আসো, তুমি এদিকে আসো। অনেকে অনেক কথা বলে, সেও আমাকে অনেক কথা বলে, পাগল ছাগল।
হুম, হ্যাঁ বলি, অবশ্যই বলি, অবশ্যই।
বলো, তুমি বলো, তুই আমার ভাই বস। তো
কারণ ভিডিও সুন্দর হতে
কি ভিডিও সুন্দর হয় না?
সুন্দর হয়, আরো সুন্দর হতে হবে যাতে মানুষে মানুষে একটা ভিডিও তিনবার দিকে করি নাই, কিন্তু এমনি ভিডিও দিই।
আরো সুন্দর হতে হবে। আমার সে কিন্তু আমার, তুমি কি আমার চ্যানেল subscribe করেছো? subscribe করো নাই?
ভিউয়ার্স
subscribe না
ফলোয়ার না ভিউয়ার্স।
ভিউয়ার্স, এটা কোন ধরনের কথা? তো লেগে থাকলে কিন্তু subscribe আসবে ইনশাল্লাহ। subscribe এমন এক, আমার কাছে একটা subscribe অনেক কিছু, আমার কাছে না, সমস্ত ইউটিউবারের জন্য একটা subscribe অনেক কিছু, একজন সাবস্ক্রাইবার অনেক কিছু, একজন সাবস্ক্রাইবারে অনেক মূল্য দেয়। তো দেখা যাক, এখন আমি আমার ছোটো ভাইয়ের দোকানে আছি, সে একজন ইঞ্জিনিয়ার, কিছুদিন পর সে একটা অনেক পর্যায়ে চলে যাবে। একটা শুরুতেই তুমি যে কাজ করছিলাই, প্রথম কি তুমি পারছিলাই?
এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, দেখা যাচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছি, তুমি এদিকে আসো, এদিকে আসো না, তুমি এদিকে আসো।
অবশ্যই না, দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, পিছনে দেখা যাচ্ছে তো।
তো তুমি যে প্রথম কাজ করছিলে, তোমাকে কি প্রথম এই কষ্ট হয়েছে?
অনেক পরিশ্রম করতে হয়েছে অনেক।
তারপর তুমি সফলতা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম কিন্তু সে বিনা বেতনে বিনা টাকাতে কাজ করছে ফেটে ভাতে। এখন কিন্তু সে যেখানে যাইবে মাসে ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা না হলে মাসে বিশ হাজার টাকা তাকে দিতেই হবে বাধ্যতামূলক, ঠিক না? তখন সে কিন্তু প্রায় কয় বছর কাজ করছো, কাজ শিখছো?
এই তো সাড়ে পাঁচ বছরের।
সাড়ে পাঁচ বছর ধরে সে কাজ শিখতেছে, এখনো কিন্তু শিখতেছে, ভবিষ্যতে তো সে কাজে লাগবে ইনশাল্লাহ। তো সফলতা এখন তুমি যেতে পারো, যাও। ভবিষ্যতে সফলতা কিন্তু এমন এক জিনিস, মানে কষ্ট করলে সেটার ফল অবশ্যই পাবেন। তো আমার ছোট ভাই, সে আমার আপন স্বাস্থ্য ভাই, তো আমরা এক রক্তের, আমাদের কাছের, কারণ সে আমার আপন ভাইয়ের মতো। একে আমি অনেক ছোট থেকেই, মানে সে ছোট থেকে আসতো না, আইতো যাইতো, অনেক মায়া লাগতো। এখন তো আমার সাথেই থাকে সবসময়, অনেক ব্লগের মধ্যে আপনারা ওকে দেখতে পারছেন। তো ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যে বিষয়ে আছি সেই বিষয়ে যেন সফলতা একদিন আসবে। আমি ধৈর্য,
তো আমিও একটা ইউটিউব ট্রাভেল ব্লগার চ্যানেল খুলতে চাই।
তো সে কিন্তু এদিকে আসো, এদিকে আসো, সে কিন্তু ট্রাভেল ব্লগার হইতে চাইতেছে, তো তার জন্য সবাই দোয়া করবেন। সে ইউটিউবিং করবে ইনশাল্লাহ। কাজের ফাঁকে, কাজের ফাঁকে সে কিন্তু ইউটিউবিং করবে।
আমার আমার চ্যানেলের নামটা হলো গিয়া my dream blogger, blogger কি ব্লগার আর কি।
My dream blog, my my dream blog, তো ওকে আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
হুম।
আমাদেরকে সাপোর্ট করলে আপনারা কোনো ক্ষতি হবে না, আমাদের উপকার হবে। একজন মানুষকে যদি সাপোর্ট করেন সেটাও আপনারা এই আপনাদের মনে করেন কাজে দিবে। একজন মানুষের আপনাদের সাপোর্টে আমরা যদি একটু উপকৃত হই তাহলে আপনারও লাভ। আপনারা বলতে পারবেন আমার একটা subscribe এ একজন একজনের এক subscribe এ কিন্তু দশজনের সাজেস্ট করে, ঠিক আছে, বুঝতে পারছেন? তো অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এগিয়ে যেতে পারি। তো তারপর কি করব সবকিছু তুলে ধরার চেষ্টা করব। গাইস, ফ্যানের তলে আরাম লাগতেছে অনেক, বাতাসে বাতাসে অনেক আরাম লাগতেছে, অনেক আরামদায়ক এক মুহূর্ত, খুবই ভালো লাগতেছে। তো দেখা যাক সামনে কি করা যায়। সামনে ব্র্যান্ড ব্লগ নিয়ে আসবো, স্পেশাল ব্লগ ইনশাল্লাহ। ট্রাভেলিং ব্লগ বলেন, এগ্রিকালচার ফুড ব্লগ, সব কিছুই নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার টার্গেট এখন মসজিদ, মসজিদ নিয়ে মসজিদকে তুলে ধরার চেষ্টা করব। সব সব জায়গায় গিয়া হবিগঞ্জের যত বড় বড় মসজিদ আছে, বড় ছোটো সব ধরনের মসজিদ তোলার চেষ্টা করব। এই ইদানিং এটাই আমি একটা প্ল্যান নিছি। এটা আমার মসজিদের ব্লগ হিসাবে মক্স ব্লগ, আর ডেলি ব্লগ তো থাকবে ইনশাল্লাহ। তো মসজিদের ব্লগ খুব শীঘ্রই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কালকে যদি পারি তো একটা জায়গা আছে আমাদের পার্শ্ববর্তী এলাকা, আমি আমার আমি আমার এই পাড়ার একটা মসজিদ নিয়ে ব্লগ করবো ইনশাল্লাহ, নেতাবাদের মসজিদ নিয়ে, নেতাবাদ জামে মসজিদ নিয়ে। তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখা যাক সামনে কি করা যায়। মসজিদের ব্লগ আর ফুড ব্লগ, ফুড ব্লগ খুব করার ইচ্ছা। আর আমার ছোটো ভাইটা সে ট্রাভেলিং ব্লগ করতেছে এবং করবে, তো তার জন্য দোয়া করবেন। আর আমরা দুইও ভাই মিলেই ট্রাভেলিং ব্লগ করবো ইনশাল্লাহ। কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে চারপাশ অন্ধকার, কোন দিকে যেতেছি সেটাও বুঝতে পারতেছি না। তো আইডিয়ার জায়গা থেকে দেখা হবে, এখন নাকি জায়গার মধ্যে আইডিয়া নেই। সামনে ড্রেন, ওই ড্রেনে ওই জায়গাতে তো ফ্যান গেঞ্জি বুড়ি বুড়ি যাবো, উপরে দেখা হচ্ছে। কিছু বাসাত কারেন্ট আছে, যাদের আইপিএস আছে তাদের বাসাত কারেন্ট আছে, আর যাদের আইপিএস নাই তাদের বাসাত তো কারেন্ট নাই। হবিগঞ্জে এখন লোডশেডিং আছে বর্তমানে। যাদের বাসাত আইপিএস আছে তাদের বাসাত তো কারেন্ট কারেন্ট থাকবে, আইপিএস এর পাওয়ার। তো আমার বাসাতে আইপিএস আছে, নষ্ট হয়ে গেছিলো, এখন নতুন আইপিএস আনার ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো এখন বাসার কাছে না, বাসার থেকে এক কিলোমিটার দূর আছি, তো বাসার ধারে গিয়ে ইনশাল্লাহ দেখা হবে। গাইস আমি এখন বাসার ধারে, আমাদের বাসার লাইনে কারেন্ট আছে, অন্যখানে মানে হবিগঞ্জ শহরের অনেক দিকে অনেক লাইন, কোন লাইনে কারেন্ট থাকে কোন লাইনে কারেন্ট থাকে না। তো আমার একটা ফ্রেন্ড আমার আম দিছে খাওয়ার জন্য, ভালোবাসা, ভালোবাসার আম। তো আমি এখন অনেক আজকে মানে হাঁটাহাঁটি করলাম, অনেক জায়গাতে গেলাম, বলতে ভিডিও করতে পারি নাই। এমনি তো হাঁটাহাঁটি বলতে অনেক জায়গা কি খুব কম জায়গায়, এগুলো ট্রাভেল হিসাবে ধরা হয় না, এলাকার ভিতরেই এলাকার বাইরে কিছু জায়গা। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার লক্ষ্য পূরণ করতে পারি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার আমি আমার লক্ষ্য পূরণ করতে পারি। আমি যে লক্ষ্য নিয়ে বের হয়েছি ইউটিউবে রওনা দিয়েছি, সেই লক্ষ্য যেন পূরণ করতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা দিবেন। আর অবশ্যই সবাই আমার ইউটিউব চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন। এগুলোর মধ্যে আমি ভিডিও, শর্টস, রিলস ছাড়ি ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।